চুরি বাটপারি সব ছাইড়া দিছি, আজকের থেকে ভালো হয়ে চলমু, হালাল ইনকাম করমু আর খামু। বুঝছি, এমন করে টিয়া আদায় করন যাব না, আমার একটু কৌশল খাটাইতে হইব। এই ভিক্ষা দে।
চল্লিশ টাকা দেন, দশ টাকা রাখেন।
পঞ্চাশ টাকা না, যা দশ টাকা পরে নি, যা যা। এই ভিক্ষা দে।
উম, এই নেন পঞ্চাশ টাকা রাখা, সাড়ে চারশো দেন।
পাঁচশো না
হ্যাঁ,
পরে নিস, যা যা পরে নিস, যা।
ঠিক।
ভিক্ষা দিবি না? না ভিক্ষা কেমন করে লন লাগে এটা আমার ভালো করে জানা আছে।
ভিক্ষা না কইরা মিয়া ডাকাতি করেন, ডাকাতি করেন মিয়া।